আমরা অনেকেই দেশি মুরগির খামার করতে চাই, কারণ দেশি মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো এবং সহজেই তারা রোগাক্রান্ত হয় না, বাজারও দাম বেশি, যার কারণে আমরা অনেকেই দেশি মুরগির খামার করতে চাই। তবে দেশি মুরগির খামারে খুব একটা লাভ হয় না, বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় দেশি মুরগির খামার করা লস। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব দেশি মুরগি খামার করা কেন লাভজনক নয়, কেন এই খামারে বেশিরভাগ সময় লস আসে, এ বিষয়ে বিস্তারিত তথ্য। দেশি মুরগি খামারের লস হওয়ার পিছে অন্যতম প্রধান কারণ হচ্ছে ধীর গতিতে ওজন বৃদ্ধি। দেশি মুরগির ওজন খুব ধীরে ধীরে বৃদ্ধি পায়, অনেক খাবার দিলেও তার ওজন বৃদ্ধির হার খুবই কম, যার কারণে দীর্ঘদিন ধরে পালতে হয় এবং দীর্ঘদিন ধরে খাবার সরবরাহ করতে হয়। দ্বিতীয় অন্যতম আরেকটি কারণ হচ্ছে এর খাবার খরচ অনেক বেশি। দেশি মুরগির যেহেতু এর বৃদ্ধির হার কম এবং দীর্ঘদিন ধরে লালন পালন করতে হয়, তাই এর খাবারের পরিমাণটাও অনেক বেশি দিতে হয় এই দীর্ঘদিন ধরে লালন পালন করার কারণে, যার কারণে এর খাবার খরচটা অনেক বেশি হয় এবং সে তুলনায় বাজার মূল্য পর্যাপ্ত হয় না। দেশি মুরগির বাজারের মূল্য কিন্তু স্থিতিশীল নয়, বাজার এক এক সময় এক এক দামে চলে এবং বাজার বেশিরভাগ সময় ওঠানামা করে। তাই এ মুরগি পালনে আগাম বোঝা যায় না এ মুরগি বিক্রি করে কত টাকা লাভ হতে পারে এবং বিক্রয় শেষে কত টাকা পাওয়া যেতে পারে বর্তমান খরচের অনুপাতে। এছাড়াও দেশি মুরগি পালনে লস হওয়ার পিছনে অন্যতম আরেকটা কারণ হচ্ছে রোগবালাই ও ব্যবস্থাপনার অভাবে। দেশি মুরগি পালনের ব্যাপারে বাংলাদেশে খুব একটা ট্রেনিংয়ের ব্যবস্থা নেই এবং এর রোগ প্রতিরোধ ক্ষমতা তৈরি করার ব্যাপারে এবং এর রোগ মোকাবেলার ব্যাপারে বাজারে বা আমাদের দেশে খুব একটা ট্রেনিংয়ের ব্যবস্থা নেই এবং এর ব্যবস্থাপনাও করা হয় অনেকটা দেশি অবৈজ্ঞানিক পদ্ধতিতে, যার কারণে খুব দ্রুত এটি রোগাক্রান্ত হয় অনেক ক্ষেত্রে এবং রোগ হলেও একে বাঁচিয়ে রাখা কঠিন। তাছাড়া অন্যান্য বিদেশি মুরগিকে যেভাবে নিয়ম মেনে ভ্যাকসিন দেওয়া হয়, নিরাপদ পরিবেশে রাখা হয়, দেশি মুরগি সেরকমভাবে ভ্যাকসিনও দেওয়া হয় না এবং সেই উপযুক্ত পরিবেশেও লালন পালন করা হয় না। এছাড়াও অন্য একটি প্রধান সমস্যা হচ্ছে উৎপাদন খরচের তুলনায় মাংস বৃদ্ধির পরিমাণ খুবই কম। দেশি মুরগি যেহেতু দীর্ঘদিন ধরে পালতে হয়, যার কারণে এর খাবার এবং মেডিসিন এবং অন্যান্য ব্যয় অনেক বেশি এবং সেই ব্যয়ের তুলনায় এর বৃদ্ধির হার যথেষ্ট কম। তবে আমরা যদি দেশি মুরগি পালনে উন্নত জাত ব্যবহার করি এবং বৈজ্ঞানিক পদ্ধতি অবলম্বন করি, এছাড়াও এই দেশি মুরগি নিয়ে যদি প্রচুর পরিমাণে বাংলাদেশে গবেষণা করা হয়, তাহলে আশা করা যায় আমাদের দেশের এই দেশি মুরগি পালনেও লাভজনক পর্যায়ে পৌঁছে যাবে। ধন্যবাদ সবাইকে।